পারলাম এখানে লাইফ বলে কিছু নাই, মানি বলে কিছু নাই, ইনকাম বাট কিন্তু শরীর ছিল না। এখান থেকে ইনকাম পেয়েছি, সাথে সাথে আমি মান সম্মান পেয়েছি, অনেক মানুষকে হেল্প করতে পারছি, মানুষের আশীর্বাদ দোয়া অনেক কিছু পাচ্ছি। আরো ভালো লাগার কথা বলছি।
তো আপনি ক্লাব, ফিজিক্যাল ক্লাব অপারেট করেন তো?
হ্যাঁ স্যার, ফিজিক্যাল ক্লাব ওপেন করছি এখন, প্রায় পঞ্চাশ জনের উপরে এখন ফিজিক্যাল ক্লাব আছে স্যার।
Yes, congratulation. তো নিউট্রিশন ক্লাব অপারেট করছে নিজের ক্লাবে বসে, দু লাখের কাছাকাছি ইনকাম। তো রিস্ক কত কাছ থেকে ওনারা ফিরে এসে নতুন লাইফ লিড করছেন। কংগ্রাচুলেশন। ওকে, ইসমাইল অ্যান্ড মানু।
হয় আমি বারো কিলো ওভার ওয়েট থাকার কারণে আমার ব্যাক পেনের প্রচন্ড সমস্যা ছিল আর গ্যাসের খুব সমস্যা। তো এখান থেকে আমি বেরিয়ে এসেছি প্রায় এক বছর ছয় মাস। আমি লাস্ট মান্থ ইনকাম করেছি তিরানব্বই হাজার দুই টাকা।
তিরানব্বই হাজার ইনকাম। স্যারের ব্যাকগ্রাউন্ড কি আছে আপনার?
স্যার, আমি ব্যাকগ্রাউন্ডে একজন সিভিক ভলেন্টিয়ারে কাজ করি।
সেখানে কত স্যালারি থাকে বা আছে ছিল?
এখানে স্যার দশ হাজার টাকা স্যালারি।
ওটা ক বছর করছিলেন স্লিপ ভলেন্টিয়ার?
স্যার, আমার প্রায় সেটা বারো বছর প্লাস হয়ে গেল স্যার।
আর এখানে ক মাস আছেন?
এখানে আমি এক বছর ছয় মাস।
ওকে, দেড় বছরের মাথাতে এরকম income, unbelievable, fantastic, congratulation sir. Mute করে নিন। Rajat, Rajat and Chumki বলুন।
Thank you sir.
গুড আফটারনুন স্যার, আন্তরিক শ্রদ্ধা জানাই। কংগ্রাচুলেশন, আপনারা দুবাই ঘুরে এলেন। আহ,
ওকে,
আমি রজত, আমি কমিউনিটিতে এসেছিলাম তেরো মাস আগে এসেছিলাম। আমার এ পর্যন্ত রেজাল্ট বলতে আমি পঁচিশ কেজি ফ্যাট লস করেছি। আর অ্যামেজিং কমিউনিটি আর অ্যামেজিং মেন্টর এবং আপনাদের মতো প্রপার কোচদের গাইড মেনে সুন্দর সিস্টেমে আমি এই মুহূর্তে গত মাসে আমার প্রথম মাসে ইনকাম হয়েছিল চব্বিশশো বারো টাকা, লাস্ট মান্থ ইনকাম হয়েছে দু লাখ তিরিশ হাজার টাকা।
বাপরে বাপ, তেরো মাসে।
আনবিলিভেবল, দু লাখ তিরিশ হাজার টাকা। স্যারের ব্যাকগ্রাউন্ড শুনবো, প্রফেশনালি কি করতেন আগে?
আমি অ্যাকচুয়ালি আমার একটা কেবল ব্রডব্যান্ডের ব্যবসা আছে, ছিল বলবো না, মানে আমি দেখি না। আর আমি হাই স্কুলের পার্শ্ব শিক্ষক ছিলাম, প্যারা টিচার। আমি এক বছর আগে ডিসিশন নিয়েছিলাম যে আমি যদি এই ট্রেডে থাকি জীবনে আমার নেক্সট জেনারেশনের কোনো ভবিষ্যৎ আমি করতে পারবো না স্যার। আর অ্যামেজিং, সত্যি কথা বলতে we are so lucky যে এত সুন্দর একটা অ্যামেজিং অ্যামেজিং কমিউনিটির সন্ধান পেয়েছিলাম। তারপরে আমাদের মধ্যে আমাদের আনবিলিভেবল মেন্টর পেয়েছি, লাভলি মেন্টর, মানে ফিটনেস আইডিয়ার মতো একটা কমিউনিটি পেয়েছি। যখন এটা পাই আমি মনে মনে স্থির করি নেভার এভার কুইট, কোনোদিন ছেড়ে যাব না। দ্বিতীয় কথা হচ্ছে মাইন্ড সেট আপ করি এবং কি করি, আমি এখন সবকিছু ছেড়ে ফুল টাইম হার্বাল লাইফে নিয়োগ করেছি, আত্মনিয়োগ করেছি স্যার।
ওকে, ওকে, ফ্যান্টাস্টিক। ওকে, তো মিউট করে নেবেন। তো একসাথে দু তিনটে জব করা থেকে নিউট্রিশনে উনি এসে আহ, নিজে কোচ হয়েছেন, আনবিলিভেবল। বলুন সুবিধা।
হাই স্যার, আমি এসলাম এই কমেন্টে আমার হাজবেন্ডের রেজাল্ট দেখে। আমার হাজবেন্ড তো ওজন কমিয়েছে কমিয়েছে, আমার তার সঙ্গে সঙ্গে আমার রেজাল্ট আছে। আমি জানতাম না যে ডক্টর দেখে ডাক্তার দেখে রেজাল্ট হয় না কোনোদিনই, যতই মেডিসিন খাই, কিন্তু এই কমিউনিটি সিস্টেমে এসে কোচের গাইড, মেন্টরের গাইড আর এই নিউট্রিশন খাবার খেয়ে আমি খুব লাইফ মানে চেঞ্জ করে খুব ভালো আছি, হেলদি আছি। আর কিছু মানুষকে হেল্প করে আমার খুব সুন্দর রেজাল্ট। যেমন আমার হার্টের প্রবলেম ছিল, সব দিক থেকে আমি রিকভার হয়েছি। আর প্লাস আমার প্রথম ইনকাম হয়েছিল, প্রথম মাসে এসেছিল আমার আড়াই হাজার টাকা, আর লাস্ট ইনকাম নব্বই প্লাস স্যার। আমি খুব ভালো আছি, দুর্দান্ত, মানে খুব খুশি আছি। আর কোচকে thank you যে কোচ এই সন্ধানটা দিয়েছিল যে নব্বই প্লাস ইনকাম করতে পারছি, কিছু মানে মানুষকে হেল্প করতে পারছি, আর নিউট্রিশন মানে যুক্ত করে খুব ভালো আছি, খুব সুন্দর আছি। আমি কোচকে thank you, মেন্টরকে thank you, আপনাকেও thank you sir, যেমন আমাকে আনিয়ে দেওয়ার জন্য।
বাপ রে বাবা, কেসের ক্ষেত্রে মাথা খারাপ করে দিল। যাও যাও এখান থেকে যাও।
আর একটা আমি কি হচ্ছে, আমি house wife sir.
তো House wife, কিছু মনে না করলে আমি জিজ্ঞেস করি, আপনার এডুকেশন কোয়ালিফিকেশন কি, পড়াশোনা কতটা কি করেছিলেন?
আমি মাধ্যমিক এইচএস দিয়েছিলাম স্যার।
এইচএস।
এইচএস দেওয়ার পরে আমি কোনো দিন লাইফে কোথাও যাইনি, খালি মায়ের বাড়ি আর শ্বশুর বাড়ি। এই সিস্টেমে এসে আমি অনেক জায়গা দেখে নিয়েছি। আমি ধন্যবাদ যে আমার কোচকে, যে আমি অনেক জায়গা দেখে খুব খুশি, মানে কলকাতা, হায়দ্রাবাদ, দিল্লি, আমি খুব খুশি যে লাকি যে এই খাবার খেয়ে সুস্থ হওয়া যায়, অনেক জায়গায় ঘোরানো যায় ট্রেনিং নেওয়ার জন্য। Thank you sir আপনাদেরকে, মেন্টর স্যারদেরকে, সবাইকে আমার thank you যে আমাকে কিছু দেখানো হয়েছে যে এই সিস্টেমের মধ্যে দেখানো যায় যে ট্রেনিং নাও নাও কিন্তু ঘোরাও হয়।
yes,
খুব thank you sir, আমি আমি খুব খুশি, মানে খুশিতে আমার কান্না আসছে।
বুঝতে পারছি আহ, যে একজন গ্রামের গৃহবধূ নব্বই হাজার টাকা ইনকাম, আনবিলিভেবল। তো আপনি আহ, আমাদের ট্রেনিং এ যাচ্ছেন কলকাতার এগারো তারিখে ট্রেনিং আছে, master class. Yes yes, fantastic. আমরা বুঝতেই পারছি খুব এক্সাইটমেন্টে আছেন। দেখুন, গৃহবধূ যদি নব্বই হাজার টাকা ইনকাম করে তো এরকমই খুশি থাকা তো, আহ, হয়, এরকমই আমরা দেখেছি। তো জাহাঙ্গীর স্যার বলুন।
Thank you sir.
আমার নাম শামসুন্নাহার বিবি। তো এই কমিউনিটিতে এসেছিলাম স্যার ওয়েট কমানোর জন্য। তো এখানে তিরিশ কিলো পাঁচশো ওয়েট কমিয়েছি, তার ফলে বেস্ট রেজাল্ট, গাইনিক সমস্যা থেকে বেরিয়ে এসেছি। তো দুর্দান্ত লাইফ লিড করছে স্যার। তো আমার এখানে খাবারটা খাওয়া খুব কস্টলি হচ্ছিল, রেনুয়ালটা করতে পারছিলাম না, পরে আমাকে তিন মাস খেতে হতো তার জন্য। তো স্যার আমাকে এখানে একটা অ্যাম্বাসেডার ট্রেনিং আমার কোচ দেখায়, তো তারপরে আমি কোচের ডিসিশন নিই। তার কোচের ডিসিশন নেওয়ার ফলে আমি এখন একশো মানুষকে হেল্প করছি স্যার। তো ফার্স্ট মান্থ আমার ইনকাম হয়েছিল এক হাজার এগারোশো পঁয়ষট্টি টাকা, আর লাস্ট মান্থ ইনকাম হয়েছে আশি হাজার টাকা।
উহ,
তার জন্য দুর্দান্ত লাইফ লিড করছি। Thank you sir. এইরকম কমিউনিটি আমাদের জন্য Shafiquddin Jinnah sir and Beauty madam রেখেছিল বলেই আমরা কিন্তু এত সুন্দর লাইফ লিড করছি। হাউস ওয়াইফ হয়ে আজকে যে এত আমার সেন্টারে এত লোকের মাঝেও যে আমি মানে ম্যাডাম হতে পেরেছি, শুধু এই কমিউনিটি ছিল তাই, এই কমিউনিটির সৃষ্টিকর্তা যিনি আমাদের স্যার আর ম্যাডাম, তো তাদেরকে অনেক অনেক thank you sir. তো তারা এই কমিউনিটিটা করেছিল বা এনেছিল আমাদের মধ্যে বলেই কিন্তু আমরা হাউস ওয়াইফ থেকে আজকে ম্যাম হতে পেরেছি। কোনোদিন যেটা স্বপ্ন ছিল না, কল্পনা ছিল না। তো।
Yes, yes. তো গৃহবধূ, আপনার হাজবেন্ড স্যার কি করতেন?
স্যার আমি ব্যাকগ্রাউন্ডে আগে স্যার ইলেকট্রনিক্সের কাজ করতাম।
তো ওখানে কত ইনকাম ছিল আপনার?
স্যার ওখানে ইনকাম ছিল বলতে গেলে স্যার মোটামুটি দশ থেকে বারো বা সিজন হলে স্যার পনেরো, এরকম বেশি ছিল। তো আমি এরকম অপরচুনিটি দেখি এবং আমি একটা বিজনেস পারপাসে এটা নিই যে যখন অসংখ্য মানুষকে হেল্প করে এখানে একটা লিগ্যাল ভাবে একটা ইনকাম করা যায়, সেভাবে করতে করতে আমি একটা ডিসিশন নিই। যখন দেখলাম যে আমার ওই ইনকাম থেকে এখানে যখন তিন ডবল হলো, তখন স্যার আমি একটা সিদ্ধান্ত নিয়ে কোচের গাইড এবং কমিউনিটি হেল্পে আমি ক্লোজ করি আমার বিজনেসটাকে এবং এখন ফুল টাইম স্যার হার্বাল ইউজ করছি স্যার। তো thank you sir আপনাদেরকে।
Thank you. Husband wife দুজনে ক্লাব অপারেট করছেন, কংগ্রাচুলেশন। তো এরকমই হয়, এখানে কাপল, বাড়ির গৃহবধূ, হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকে সকাল থেকে রাত পর্যন্ত। তো দেখে নেবো প্রশান্ত and Mousumi. Okay
Yes sir, তো আমি মৌসুমী।
ভিতরে চলো, ভালো করে তুলবো এটা, এটা ছাড়।
তো আমি এই গ্রুপে এসেছিলাম আজ থেকে তিন বছর আগে এবং সেটা পারপাস ছিল শুধুমাত্র ওজন কমানো এবং এসেছিলাম হাজবেন্ডের হাত ধরে। তো যখন আমি এখানে সিস্টেমে যুক্ত হই এবং হেলথ রেজাল্টের সাথে সাথে যখন এই নিউট্রিশন, টোটাল নিউট্রিশনটাকে নিজের সাথে সাথে আমি ঠিক করলাম যে আমার ফ্যামিলির জন্য এটা প্রয়োজন, বিশেষ করে আমার দুই মেয়ের জন্য। তো আমি এখানে সিস্টেম বুঝতে লাগলাম। তো আমাকে ফার্স্ট অ্যাম্বাসেডার দেখানো হয়েছিল, সেখানে দেখে আমি বুঝতে পারলাম যে এখানে মানুষকে হেল্প করলে, তাদেরকে হেলথ রেজাল্ট দিতে পারলে আমার ফ্যামিলি মেম্বার্সও সুস্থ থাকবে। তো আজকে টোটাল ফুল ফ্যামিলি আমরা মেডিসিন ফ্রি আছি এবং তিন বছর প্লাস আমি এই গ্রুপের সাথে আছি। তো বাই ব্যাকগ্রাউন্ড আমি একজন হাউস ওয়াইফ। তো লাস্ট ফার্স্ট মান্থ আমার ইনকাম হয়েছিল যখন আমি সিস্টেম বুঝলাম, কোচের ডিসিশন নিলাম এবং এখনো আমি আড়াইশোরও বেশি মানুষকে হেল্প করছি। তো সেই ফার্স্ট মান্থ আমার ইনকাম হয়েছিল পঁচিশ হাজার সামথিং। লাস্ট মান্থ ইনকাম হয়েছে এক লাখ বাইশ হাজার ছশো, এক লাখ বাইশ হাজার ছশো। এবং আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই গ্রুপের সাথে ইনভলভ আছি এবং প্রতিটা মুহূর্তে আমরা ট্রেনিং এর সঙ্গে যুক্ত থাকি এবং আপনাদের মতন লিডারদের ট্রেনিং পেয়ে এবং এই সিস্টেম নিয়ে আমরা।
ম্যাডাম জানবো আপনি কিছু কাজ করতেন এর আগে? কি ব্যাকগ্রাউন্ড?
না, আগে কিছু না, ব্যাকগ্রাউন্ড হাউস ওয়াইফ ছিলাম।
ওকে, হাউস ওয়াইফ। পড়াশোনার কোয়ালিফিকেশন কতটা ছিল?
বিএ ফার্স্ট ইয়ার কমপ্লিট করতে পারিনি।
তো যাই হোক, বিয়ে পড়াশোনা করাও বেকার, কিন্তু এখানে দেখুন হাজব্যান্ড ওয়াইফ একসাথে ক্লাব অপারেট করে এক লাখের উপর সিক্স ডিজিট ইনকাম। মানে মানুষের কাছে স্বপ্ন থাকে, ইন্ডিয়ার মানুষের কাছে যে সিক্স ডিজিট ইনকাম, তো আনবিলিভেবল this আমাদের এই গ্রুপ এবং এই সিস্টেম এবং মেন্টারের জন্য। তো thank you, congratulation. তো আমি বলবো এরপরে যারা আছে আমাদের leader, tap team member, please প্রত্যেকে রাইজ হ্যান্ড করবেন। তো একটা রেজাল্ট নিয়ে নিই আরেকটা ওয়ার্ল্ড টিমে, সেটা হচ্ছে Hasibul sir, active world team, বলুন হাসিবুল স্যার।
তো আমি হাসিবুল, এই কমিউনিটিতে আসা হলো দু বছর প্লাস। তো এসেছিলাম চোদ্দ কিলো পাঁচশো গ্রাম ওভারঅল নিয়ে। প্রথম মাসে আট কিলো এবং আড়াই মাসের মধ্যে টোটাল চোদ্দ কিলো পাঁচশো গ্রাম ওজন কমিয়ে আমার বেস্ট রেজাল্ট। চোদ্দ বাইশ বছরকার পেটের ব্যথা থেকে বেরিয়ে এসেছি এবং গ্যাস অ্যাসিডের থেকে বেরিয়ে এসেছি।
আপনাকে দেখতে পাচ্ছি না, একটা স্পট না স্পটলাইট করতে হবে তো নাজু, আপনি রাইজ করুন।
প্রথম মাসে আমার
এবং যখন রেজাল্ট বলছেন তো স্পটলাইট কোথায় দেখতে পাচ্ছেন ওনাকে? ওনাকে একটু স্পটলাইট বলুন, বলুন, ওকে কন্টিনিউ করুন,
হ্যাঁ, আমি হাসিবুল, এই কমিউনিটিতে আসা হলো দু বছর প্লাস।
বলুন, কন্টিনিউ করুন।
হ্যাঁ, দু বছর প্লাস। প্রথম এসেছিলাম আমি চোদ্দ কিলো পাঁচশো গ্রাম ওভার ওভারঅল নিয়ে। তো প্রথম মাসে আমি আট কিলো ওজন কমাই এবং আড়াই মাসে টোটাল চোদ্দ কিলো পাঁচশো ওজন কমিয়ে আমি দীর্ঘ বাইশ বছর পেটের ব্যথা এবং গ্যাস অ্যাসিডিটি থেকে বেরিয়ে গেছি। এবং প্রথম মাসে আমার ইনকাম ছিল চার ছ হাজার দুশো। Last month last month income আমার দু লক্ষ পনেরো হাজার।
দু লক্ষ পনেরো।
ব্যাকগ্রাউন্ডে আমি একজন পরিযায়ী শ্রমিক। হ্যাঁ স্যার, দু লক্ষ পনেরো হাজার।
আচ্ছা, বাইরের স্টেটে, বাইরের স্টেটে আপনি কাজ করতে যেতেন?
হ্যাঁ স্যার। তো ওখানে স্যার ইনকাম ছিল আমার ষোলো ঘন্টা আঠারো ঘন্টা ডিউটি করে স্যার মাসে ত্রিশ হাজার চল্লিশ হাজার ছিল স্যার। তো ওখানে হেলথ ভালো ছিল না স্যার, ওখানে সম্মানই ছিল না। এখানে সম্মান হেলথ এবং দুটোই পেয়েছি। Thank you এই সিস্টেমের কমিউনিটি, আমাদের জিন্না স্যারকে thank জানাই, ওনাকে, ওনার জন্য এই community. Thank you sir.
এখন আপনি স্যার শুনছেন, স্যার ম্যাডাম শুনছেন, আপনারা দুজন স্যার ম্যাডাম জানাচ্ছে, ইয়েস।
Yes sir.
তো এরকম
হ্যাঁ স্যার, এখন আগে যেটা ছিল কি, ভালো কাজ করলেও গালি খেতাম, খারাপ করলেও গালি খেতাম। তো এখানে সেটা শুনতে হয় না, এখানে স্যার ম্যাডামরা শুনতে পাই স্যার।
ওকে, একজন লেবার বাইরের স্টেটে কাজ করতে গিয়ে কি পাবে? তো ফ্যান্টাস্টিক, মিউট করে নিন। আমরা এখন শুনবো আমাদের লিডার যারা অলরেডি জিএসটি দিচ্ছে একটা স্কুলে হেডমাস্টার থেকে বেশি জিএসটি আমরা যে রিটার্ন করি গভর্নমেন্টকে। তো এনারা খুব স্মার্ট এবং খুব তাড়াতাড়ির মধ্যে রেজাল্ট শেয়ার করবেন। জাস্ট ওনাদের ফিলিংস। তো মামুনি ম্যাডাম, ওকে
হাই, আমি মামনি। তো এই সিস্টেমে এসেছিলাম আমার নিজের হেলথ রেজাল্ট নিতে। তো এখান থেকে যখন আমি ছাব্বিশ কেজি ওয়েট লস করি, পাশাপাশি এখান থেকে অপরচুনিটি দেখি যে এই নিউট্রিশনটা আমি এবং আমার ফ্যামিলি মেম্বারকে কিছু কম রেটে খাওয়াতে পারবো, তার জন্য আমি কোচের ডিসিশন নিই। তো এখান থেকে আমি কিছু মানুষকে হেল্প করে প্রথম মাসে ষোলোশো টাকা ইনকাম করি। আমি গত মাসে এখানে এক লাখ আশি হাজার টাকা ব্লেসিং ইনকাম করি। তো thank you my coach, thank you system.
Okay, এক লাখ আশি হাজার টাকা একজন গৃহবধূ। ওকে, আলিফ নূর,
আর আর একটা জিনিস স্যার, কোনোদিন ভাবতে পারিনি যে আমি জিএসটি পে করব কুড়ি হাজার টাকা। Thank you.
কুড়ি হাজার টাকা জিএসটি পে করেছে, গভর্নমেন্টকে দিচ্ছে নিজের ইনকাম থেকে, ভাবুন।
কত লাকি। ওকে বলুন।
আমি আলিফ নূর। তো এই কমিউনিটিতে এসেছিলাম বিশেষ করে ওজন কমানোর জন্যই। তো এখানে যখন আমি ইউএমএসটা করি, প্রথম মাসে সেরকম কষ্ট হয়নি, কিন্তু দ্বিতীয় মাসে কষ্ট হয়েছিল। তো এই সোমবারের দিন একটা অ্যাম্বাসাডার ক্লাস দেখেছিলাম, যেখানে একটু বুঝতে পেরেছিলাম যে কিভাবে নিজের খাবারটা কম খরচে খেতে পারবো, এবং মালদা লাইফস্টাইল ডে দেখেছিলাম, সেখান থেকে পুরোপুরি ক্লিয়ার হতে পেরেছিলাম যে এই খাবারটা কিভাবে কম খরচে বা ফ্রিতে খাওয়া যায়। এই সিস্টেম এবং ট্রেনিং দেখতে দেখতে আমি এই কমিউনিটি থেকে আমি বাইশ কিলো ওজন কমিয়ে সুস্থ আছি, ভালো আছি, এবং তার সঙ্গে সঙ্গে নিজের ফ্যামিলিকে ভালো রাখতে পেরেছি। তো এই কমিউনিটিতে এসে প্রথম মাসে যে আমার ব্লেসিং ইনকাম ছিল সতেরোশো চার টাকা এবং লাস্ট মান্থ ইনকাম এক লক্ষ ছিয়াল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা। Thank you my coach Almina Mondal ma'am, কারণ উনি আমাকে এই জায়গার সন্ধান দিয়েছিলেন বলে আজকে সুস্থ আছি, ভালো আছি এবং ভালো লাইফ লিড করছি। Thank you my mentor এই কমিউনিটি সিস্টেম তৈরি করার জন্য। Thank you sir.
Okay, Abdur Rahim, Abdur Rahim বলুন।
আব্দুর রহমান স্যার, আমি আব্দুর রহমান। তো আমিও এসেছিলাম প্রায় সতেরো মাস আগে এই কমিউনিটি। তো অনলি ফর ওয়েট লস করতে এসেছিলাম, সতেরো কিলো ওয়েট লস করি। আর প্রথম মাস যেটা আমার ইনকাম এসেছিলো সাতচল্লিশশো, আর লাস্ট মান্থ আমার লাস্ট মান্থ হয়েছে দু লক্ষ ষাট হাজার।
দু লক্ষ ষাট হাজার। ক বছর আছেন, ক মাস আছেন?
আর বাই ব্যাকগ্রাউন্ড আমার মিষ্টি বানা, কালি ঘাঁটতাম সারাদিন নিজের। হ্যাঁ স্যার, আর একটা বলি, নিজের কোনোদিন পোশাক আমার কোনোদিন ঠিকই থাকতো না, সব সময় শ্বশুর বাড়ি যেতাম তো ওই কালি ঘেঁটে ওইগুলো পরে চলে যেতাম। তো thank you this, এই কমিউনিটি শুধু আমাকে হেলথ দেয়নি, সব কিছু আমার ইউটার্ন করে দিয়েছে। আহ, যেটা চাইনি তার থেকে আরো আরো কল্পনা যেটা করিনি তার থেকে বেশি পেয়ে নিয়েছি এই গ্রুপ থেকে। Thank you this beautiful community. তো thank you sir.
Thank you. তো মিউট করে নিন। Unbelievable, thank you. Next হচ্ছে কণিকা ম্যাডাম।
হাই, আমি কণিকা। এই গ্রুপে এসেছিলাম আমি ওজন কমানোর জন্য। আমার বেস্ট রেজাল্ট হচ্ছে আমি তেইশ কেজি ওজন কমিয়ে ফিট অ্যান্ড ফাইন আছি। অনেক ট্রেনিং মিটিং অ্যাটেন্ড করতে পারছি, অনেক জায়গায় যেতে পারছি। ফার্স্ট মান্থ আমার ইনকাম হচ্ছিল ছাব্বিশশো বাহান্ন টাকা, লাস্ট মান্থ দু লক্ষ পঁচাত্তর হাজার, দুই লক্ষ পঁচাত্তর হাজার। আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমি আইসিডিএস ওয়ার্কার ছিলাম। যখন আমার দশ গুণা রোজগার হলো, তখন আইসিডিএস ওয়ার্কার থেকে যখন আমার দশ গুণা রোজগার হলো এই প্ল্যাটফর্মে, তখন আমি কাজটা ছেড়ে দিয়েছি। এখন ফুল টাইম এই কাজটা করছি। Thank you sir.
I C D S এর কাজ আপনি ছেড়ে দিয়েছেন? ওকে, তো এরকম ইনকাম হলে তো অবশ্যই ছাড়বেন। তো কংগ্রাচুলেশন। নেক্সট মাহবুব
হাই, আমি আব্বাস মাহমুদ। এই কমিউনিটিতে এসেছিলাম দু বছর এক মাস আগে। তো এসেছিলাম স্যার, প্রথম এই খাবারটা প্রচুর ভারী পড়ছিল, তো আমার মেন্টর বলে এই খাবারটা খেতে গেলে খুবই সহজ। কিন্তু একটা আমার অ্যাম্বাসেডার ট্রেনিং দেখি, সেখান থেকে আমি ডিসিশন নিই কোচ হবার। তো কোচ হয়ে যেটা প্রথম মাস ইনকাম।
সরি, আপনার নেটওয়ার্ক খারাপ, সাউন্ড ভালো আসছে না, ক্লিয়ার করতে হবে। নেক্সট অপূর্ব মার্জিত। আর নেটওয়ার্কের ব্যবস্থা করতে হবে, সাউন্ড শোনা যাচ্ছে না, বলুন। অপূর্ব মার্জিত।
আনমিউট করুন। হ্যাঁ, বলুন বলুন, দেখা যাচ্ছে, বলুন।
হ্যাঁ, আমি অপূর্ব মার্জিত। আমি এই গ্রুপে এসে তিন মাসের মধ্যে ন কিলো ওয়েট কমাই। এই ন কিলো ওয়েট কমিয়ে আইডিয়াল ওয়েট এবং আইডিয়াল বিএমআই মেনটেন করছি। তার সমস্যা হলো হাই ব্লাড প্রেশার, আমি সেখান থেকে বেরিয়ে এসেছি। তখন এই নিউট্রিশনটা আমি খাবো এবং ফ্যামিলিকে খাবো। তখন আমার বুঝবো তোমার কিছু মানুষকে হেল্প করতে হবে। আর কিছু মানুষকে হেল্প করতে এক দেড় হেল্প করতে পাঁচশোর উপর মানুষকে হেল্প করছি। আমি সর্বপ্রথম ইনকাম করছিলাম দু হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা, লাস্ট মান্থ ইনকাম করছি দু লাখ কুড়ি হাজার টাকা। Thank you এই group, thank you system.
Okay, Hasan Ali sir.
আমি হাসান আলী। তো আমি এক বছর আগে এই কমিউনিটিতে আসি, আমার নয় কিলো আটশো ওভারওয়েট ছিল, যার কারণে আমার শরীরে অনেকগুলাই সমস্যা ছিল, গ্যাস, অ্যাসিডিটি, ফ্যাটি লিভার এবং পাইলসের মতো সমস্যা। তো আমি কি- আহ, কয়েকদিন কন্টিনিউ করার পরে যখন আমি নিউট্রিশনটা নিতে পারছিলাম না, তো আমার মেন্টর স্যার আমাকে এমনি একটা অ্যাম্বাসেডর প্রোগ্রাম দেখিয়েছিল, যেখান থেকে আমি ডিসিশন নিই হ্যাঁ এটা আমার জন্য এবং আমি পারবো, আমি করব। তো সেইখান থেকে আমি করতে থাকি। তো আমার প্রথম মাসে এসেছিল ইনকাম ষোলো হাজার আটশো টাকা, লাস্ট মান্থ ইনকাম এসছে আমার দু লক্ষ চুরানব্বই হাজার একশো ছিয়াশি টাকা।
Okay, congratulation.
Thank you my coach.
Hmm, okay, তো খুব short time. Okay Bipul sir. হুম, আর গেট টিমে আর রেজাল্ট দিচ্ছি না, এরপর আমরা বিল টিমে যাবো, আরো একটু বড় লিডারদের কাছে। তো বিপুল স্যার লাস্ট গেট টিমের লাস্ট রেজাল্ট বিপুল স্যার বলুন।
তো আমি বিপুল, আমি এই সিস্টেমে এসেছিলাম তিন বছর আগে। তো আমি প্রথম প্রচুর হেলথ চ্যালেঞ্জ নিয়ে এসেছিলাম। তো আমার বেস্ট রেজাল্ট হয়েছে যে আমি প্রায় পঁয়ত্রিশ বছর যে মাইগ্রেনের সমস্যা নিয়ে ভুগছিলাম, তো সেখান থেকে আমি পুরো পুরোপুরি বেরিয়ে এসেছি এখন। তো লাস্ট মান্থ যেটা আমার ইনকাম হয়েছিল, sorry last month last month যেটা ফার্স্ট মান্থ ইনকাম হয়েছিল আমার পাঁচ হাজার চারশো টাকার মতো। তো লাস্ট মান্থ ইনকাম হয়েছে দু লাখ ষাট এবার। তো লাস্ট ফার্স্ট আমি এই মাসে প্রায় ছ মাস ধরে আমি জিএসটি পে করছি, তো প্রায় তিরিশ হাজার এবার জিএসটি পে করছি আমি এবার।
ওকে, কংগ্রাচুলেশন। জিএসটি তিরিশ হাজার টাকার উপর পে করছেন। Okay, thank you. Debaprasad sir বলুন, মিল টিম এরা আরো বড় লিডার, খুব শর্টের মধ্যে বলবেন, টাইম
আমি দেবপ্রসাদ, আমি হ্যাঁ আমি দেবপ্রসাদ চ্যাটার্জি। আমার লাইফস্টাইল খারাপ থাকার কারণে আমার ওভারওয়েট হয়ে গেছিল পঁয়ত্রিশ কিলো। সে ওভারওয়েটের কারণে আমার কোমরে ব্যথা, স্পন্ডিলাইটিস এবং লাস্ট আমার হার্টের প্রবলেম হয়ে যায়। তা ডাক্তারের কথা মতো ওজন কমানোর জন্য আমি অনেক সিদ্ধান্ত নিয়েছিলাম। তো তখন আমি এই কমিউনিটির সন্ধান পাই। তো আমি ন মাসের মধ্যে আমি পঁয়ত্রিশ কিলো ওজন লেস করি এবং তার সাথে সাথে আমি কিছু মানুষকে হেল্প করি। তার বেসিক ইনকাম হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। Thank you sir.
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। ব্যাকগ্রাউন্ড কি স্যার আপনার?
ব্যাকগ্রাউন্ড আমি একজন ঠিকাদার, ঠিকাদারি কাজ করতাম।
ঠিক আছে, ক বছর আছেন আপনি এই গ্রুপে?
আমি পাঁচ বছর প্লাস।
পাঁচ বছর plus. Okay, congratulation. Ardhendu sir.
ইয়েস স্যার, আমি অর্ধেন্দু। এই গ্রুপে এসেছিলাম আমার এই অতিরিক্ত ওজনটা কমানোর জন্য। তো এখান থেকে best of the best result হলো আমি পঁচিশ কিলো ওজন কমিয়েছি, ফিট অ্যান্ড ফাইন আছি। এবং আমি এরকম একটা ট্রেনিং কলকাতাতে দেখি এবং কোচের ডিসিশন নিই, বিভিন্ন জায়গায় ট্রেনিং নিতে থাকি, আমাদের দেশের মধ্যে বিভিন্ন জায়গায় ট্রেনিং নিই এবং রিসেন্ট আমরা পরশু দিন দুবাই থেকে ট্রেনিং নিয়ে এলাম। এর জন্য আমি প্রথমে thank you জানাবো আমার কোচকে এবং আমার মেন্টরকে, এত সুন্দর আমাদেরকে গাইড দিয়েছেন, সুন্দরভাবে সিস্টেমেটিক আমরা গিয়েছি, বিভিন্ন বড় বড় টপ টপ সায়েন্টিস্ট, ডক্টর, লিডারদের কাছ থেকে ট্রেনিং নিয়েছি। প্রথম মাসে আমার না জেনে বুঝে ইনকাম এসেছিল একুশশো পঁচাত্তর টাকা। লাস্ট মান্থ আমার ইনকাম এসছে সাত লক্ষ আশি হাজার টাকা, সাত লক্ষ আশি হাজার টাকা আজকে আমার অ্যাকাউন্টে শো করেছে এখন পর্যন্ত। আজকে গত মাসে যেটা পাঁচ লক্ষ টাকা, কিছু কম পাঁচ লক্ষ টাকা দেখিয়েছে। তো thank you system, thank you my mentor, thank you group.
Okay, thank you. Albina madam, Albina madam.
Hi, আমি আলমিনা। তো আমি এই সিস্টেমে আছি আমার হেলথের রেজাল্টের জন্য। তো টোটাল কুড়ি কিলো ওজন কমিয়েছি, কিন্তু কুড়ি কিলো ওজন কমানোর আগে যেটা আমার কষ্ট ছিল সব থেকে, যেটা রেনুয়াল, যেটা হলুদ ইওএমএস যে কার্ডটা করার জন্য আর ফ্যামিলি মেম্বারকে খাওয়াবো তার জন্য টাফ হয়ে যাচ্ছিলো। যখন আমি ডিসিশন নিলাম যে এখানে কিছু মানুষকে হেল্প করলে এখান থেকে কিছু কমে খাওয়া যাবে, তখন আমি কিন্তু আইডি ক্রিয়েট করে আইডি ক্রিয়েটের সঙ্গে আমি কিন্তু থার্টি ফাইভে প্রোডাক্ট তুলে আমি নিজে রেজাল্ট বানাই। নিজে রেজাল্ট বানানোর সঙ্গে আমার রেজাল্টটা দেখে অনেক মানুষকে আমি হেল্প করতে থাকি, অনেক জায়গায় ট্রেনিং নিতে থাকি। তো প্রথমে একটা চেক এসেছিল সাতশো তিন টাকায়, অতি আমি বহুত খুশি হয় যে না, এই সাতশো তিন টাকা থেকে আমি অনেক বড় জায়গায় অ্যাচিভ করতে পারবো, বড় বড় জায়গায় ট্রেনিং যেতে পারবো। তো লাস্ট মান্থ ইনকাম হচ্ছে ন লক্ষ চুয়ান্ন হাজার নশো একষট্টি টাকা। তো দারুণ খুশি লাগছে স্যার। তো এখানে কিছু।
ওকে, হাততালি দেখে বুঝতে পারছি। ওকে, তো মিউট হয়ে গেছে। Next, no problem, Soumitra sir. Okay, fantastic.
আমি সৌমিত্র, আমি এই গ্রুপে এসে ছ কিলো ওজন বাড়াই। ওজন বাড়ানোর সঙ্গে সঙ্গে আমার best of the best result, আমি আমার অনেক দিনকার এনার্জি লেভেল হারিয়ে ফেলেছিলাম এবং সেই এনার্জি লেভেল ফিরে পাই। ধীরে ধীরে প্রত্যেকটা ট্রেনিং আমি অ্যাটেন্ড করতে থাকি, ফিজিক্যাল, ভার্চুয়াল, দেশে এবং বিদেশে। তার ফলস্বরূপ প্রথম থেকে আজ পর্যন্ত আমি মানুষকে হেল্প করতে খুবই ভালোবাসি এবং এভরিডে মানুষকে আমি হেল্প করি। প্রথম মাসে আমার ব্লেসিং ইনকাম এসেছিল বত্রিশশো ছিয়াশি টাকা। লাস্ট মান্থ আমার ব্লেসিং ইনকাম এসেছে গ্রুপ থেকে সাড়ে দশ লক্ষ টাকা। বাই ব্যাকগ্রাউন্ডে আমি একটা বাই ব্যাকগ্রাউন্ডে আমি একটা ব্যাংকে চাকরি করতাম, তো সেখানে আমার জুনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে যুক্ত হয়েছিলাম। তো ওখানে প্রায় আড়াই বছর চাকরি করার পরে লাস্ট স্যালারি হয়েছিল মাত্র পনেরো হাজার টাকা। মজাদার ব্যাপার হচ্ছে এই গ্রুপে থেকে আমি যেটা স্বপ্ন কোনোদিন দেখিনি, যেখান থেকে বিদেশে গিয়ে মানে দুবাইয়ে গিয়ে বুর্জ খালিফার ওপরে গিয়ে আমি কমসে কম এক বোতল জল কিনে খেতে পারবো, তো সেটা আমার কাছে খুব গর্বের ব্যাপার। তো thank you sir, thank you madam, thank you all, thank you sir, continue করুন।
Thank you Babita madam. আপনার স্পটলাইট কোথায়? ওকে,
ইয়েস, আমি ববিতা। তো এসেছিলাম শুধুমাত্র ভুঁড়ি কমানোর উদ্দেশ্য নিয়ে। ব্যাকগ্রাউন্ডে ক্লাসিক্যাল ডান্স টিচার হিসাবে ভুঁড়ি কমানোর প্রয়োজন ছিল। ভুঁড়ি কমাতে এসে এখানে আনবিলিভেবল রেজাল্টের সাথে ফ্যামিলিকে যুক্ত করতে থাকি এবং এইভাবে একটার পর একটা ফ্যামিলিকে যুক্ত করতে করতে নিজে টিকে যাই। যা বাই ব্যাকগ্রাউন্ডে একটা প্রাইভেট স্কুলে টিচারই এবং ডান্স স্কুল মিলিয়ে দশ বারো হাজার টাকা ইনকাম করতাম। আট মাসের মাথায় যখন তার দশ গুণ ইনকাম করলাম, তো স্কুল ছেড়ে দিই। এইভাবে ট্রেনিং এ শিখতে থাকি, প্রচুর মানুষকে শেখাতে থাকি, থাকতে থাকতে আজকে এখান থেকে আমার পাসপোর্ট তৈরি হয়েছে। পাঁচবার পাসপোর্টে ছাপ পড়েছে। দুবাইয়ের কথা বলতে গিয়ে প্রত্যেকের চোখ মুখ জ্বলজ্বল করছে, এত আনন্দ পেয়ে এলাম গত পরশু দিনই। এবং সামনেই অস্ট্রিয়া, সামনের মাসেই। তো এইভাবে জার্নি চলতে চলতে প্রথম যখন এই মাসে তিন মাসের মাথাতে একটা ইনকাম কোম্পানি দিয়েছিল তিন হাজার ছশো টাকা, ভীষণ আনন্দ পেয়েছিলাম। সেটা আজকের ডেটে সিঙ্গেল ওমেন হিসাবেও ইনকাম গিয়ে দাঁড়িয়েছে পার মান্থ বারো লক্ষ টাকা plus. Thank you this community, thank you আমার কোচ অ্যান্ড মেন্টারকে, thank you sir.
একটা কথা জিজ্ঞেস করবো ম্যাডামের কাছ থেকে, তো আপনি টোটাল কটা দেশ ঘোরা হলো এখন পর্যন্ত এই গ্রুপে আসার পরে?
এটা নিয়ে পাঁচবার হচ্ছে।
পাঁচটা দেশের নাম বলুন, আহ, কোথায় কোথায় গেছিলেন?
পাঁচটা দেশ বলতে সিঙ্গাপুর আর দুবাই আলাদা আলাদা, আর থাইল্যান্ডে তিনবার কোম্পানি পাঠিয়েছে ট্রেনিং করতে আলাদা আলাদা জায়গায়, ব্যাংকক, পাটায়া, ফুকেট।
তো তিনবার আপনি, আহ, পাঁচবার আপনার বিদেশ যাওয়া হয়ে গেল। তো আমিও খুব আহ, উৎসুক বলার জন্য যে আমরা দুদিন আগে আমরা দুবাই থেকে ফিরে এলাম। আজকে এগারো বছর ধরে এই গ্রুপে আছি, ভাবতেই পারিনি যখন উপর দিয়ে প্লেন পেরিয়ে যেতে ভাবতাম আহ, কবে চাপবো। তো বিদেশ যাত্রা আমাদের জন্য এখন খুব মানে কি বলবো যে আহ, একটা হাতের মুঠোয় চলে এসছে। এই যে কিছুদিন আহ, দু চার দিনের মধ্যে আমরা যাচ্ছি কলকাতা ভিসা অফিসে, এটাও একটা বড় অ্যাচিভমেন্ট। এখন জিএসটি দিচ্ছি তিন লাখ টাকার উপর, আনবিলিভেবল, তিন লাখ টাকার উপর জিএসটি পে করছি গভর্নমেন্টকে, এটা খুব প্রাউড ফিল করি। তো thanks জানাবো আমার কোচকে, এবং এরকম একটা সিস্টেম অপরচুনিটি আমরা পেয়েছি। লাস্ট মান্থ ইনকাম করেছি একুশ লক্ষ টাকা। তো নেক্সট রেজাল্ট নেবো আহ, আমাদের খাদিজা ম্যাডাম। ওকে ম্যাডাম বলুন, কন্টিনিউ করুন।
হ্যাঁ, আমি খাদিজা। আমিও এখানে এসেছিলাম ওজন কমাতে। ওজন কমার পর তারপরে ভাবলাম যে এই সিস্টেমে মানে থাকলে খুব ভালো লাগছে, কিন্তু বাচ্চাদেরকে কিভাবে খাবারটা দিতে পারবো। অ্যাম্বাসেডার একদিন ট্রেনিং দেখলাম, দেখার পর মানুষকে কিছু বহুত মানুষকে হেল্প করতে লাগলাম। হেল্প করতে করতে দেখছি যে প্রথম ইনকাম আসলো চৌদ্দ হাজার টাকা, তারপরে লাস্ট মান্থ ইনকাম আসলো পঁচিশ লক্ষ টাকা। আর একটা কি যে দুবাই নামটাও হয়তো ভাবতাম না কোনোদিন, গৃহবধূ হয়ে যে দুবাই থেকে যে ঘুরে আসলাম, তো এত সুন্দর জায়গা শুধু চোখের মধ্যে সব ভাসছে। এত সুন্দর মেন্টর আমাদের, যে এত সুন্দর জায়গা আমাদের যাওয়ার জন্য সবকিছু রাস্তা দেখিয়ে দিয়েছেন। Thank you mentor, thank you coach.
Okay, তো আহ, দুবাইয়ের পরে পরেই আছে আমাদের কোথায় ভিয়েনা, হ্যাঁ আনবিলিভেবল, অস্ট্রিয়া ভিয়েনা।
হ্যাঁ।
তো back to back training, back to back system শুধুমাত্র এই গ্রুপে থাকার ফলে আপনাকে কাজ করতে হবে কি না, যারা আজকে গল্প শুনলেন, এই রেজাল্ট শুনলেন, অনেক ইন্সপায়ার হলেন ডেফিনেটলি। তো আপনার কোচের সাথে কথা বলবেন যে কিভাবে আমি এটা পাবো। আপনাকে কোচ আপনাকে এখানে আমাদের ফ্যাসাই বলে যে লাইসেন্স করতে হয়, রেজিস্ট্রেশন করতে হয়, সেগুলো আপনাকে করতে হবে, কোচে কনভার্ট হতে হবে এবং গ্রুপের ট্রেনিং, প্রত্যেকটা ট্রেনিং আপনাকে অ্যাটেন্ড করতে হবে। তো কোচের কথা মতো চলবেন, নিউট্রিশন অল নিউট্রিশন নিতে হবে। তো তার ফলে ডে বাই ডে আপনি গ্রো করবেন এবং এরকম আনবিলিভেবল আপনি রেজাল্ট করতে পারবেন। তো thank you, আজকে আমাদের প্রোগ্রাম এখানে শেষ হচ্ছে। তো আমরা প্রত্যেকে উৎসুক আছি যে আমরা নেক্সট লেভেল কি করবো না, আমাদের নেক্সট লেভেলের ট্রেনিং আছে আমাদের সামনে বুধবার মাস্টার ক্লাস। তো আমরা মাস্টার ক্লাস যাওয়ার জন্য আমরা খুব এক্সাইটেড আছি যে আমাদের বুধবার দিন আমরা কলকাতায় ট্রেনিং, তো অল লিডার্সকে আমরা দেখতে পাবো সেদিন, সুপারভাইজার অ্যান্ড অ্যাবাভ। তো আমরা কলকাতায় পৌঁছে যাবো। তো thank you, আজকে এখানে আমাদের প্রোগ্রাম শেষ করছি। Thank you.
Thank you sir.